সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এই দুনিয়াটি এমন একটি দুনিয়া, এটি উদাহরণ যদি দেওয়া যায় তাহলে বাড়ি ভাড়ার মতো। আপনি বাসা ভাড়ায় নিচ্ছেন, সাজাচ্ছেন, সব কিছু করছেন, হঠাৎ একদিন নোটিশ এসে গেল আপনাকে আগামী মাসে বাড়ি খালি করতে হবে। কিন্তু মৃত্যুর ব্যাপারে আমরা এই পৃথিবীতে এসেছি একটি তারিখ নিয়ে, কিন্তু যাওয়ার তারিখটা নেই। তো এই Quran এর সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে রব মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করতে পারে। আর রব হলেন মহা সম্মানিত পরম ক্ষমাশীল। এখন আপনি যে কাজই করেন না কেন, মনে রাখবেন আপনার সাথে এই কাজটি চলছে, আপনার আমলনামা আপনার সাথেই চলছে। তাই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেরো এবং চোদ্দ আয়াত দুটি থেকে আমরা জানতে পারি, আল্লাহ বলেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরান ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আর প্রত্যেকটি মানুষের গলায় তার কাজকর্ম ঝুলিয়ে দিয়েছি, আর কিয়ামতের দিন তারই জন্য তার রেকর্ড আকারে বের করব, আর তাও যে সে ব্যক্তি খোলা অবস্থায় পাবে। বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার রেকর্ড পড়ে নাও। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তাহলে আজ তুমি নিজের হিসেব রক্ষাকারী রূপে যথেষ্ট হবে। তো এই আয়াতকে সামনে রেখে আমরা যদি পৃথিবীর জীবন পার করি, তাহলে অন্তত আপনাকে আমাকে সুন্দর কাজ করার জন্য, আহসান এবং উত্তম কাজ করার জন্য এই আয়াত তিনটি অন্তত উৎসাহ উৎসাহ দিবে। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই যে পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন, এটি অবশ্যই বাড়ি ভাড়ার মতো। যখন আপনাকে খালি করতে বলা হবে, নোটিশ পাওয়া মাত্র আপনাকে ছেড়ে চলে যেতে হবে। তাহলে এত রঙ্গমঞ্চ করে, দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, আগুনখোর হয়ে অর্থ কামানোর দরকারই তো পড়ে না। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার বিধান মতে চলার জন্য চেষ্টা সাধনা করি। তাতে লাভ হবে কি, যে আমরা অন্তত অবৈধ পন্থায় মাল দৌলত খাওয়ার চক্করে কখনো থাকবো না। কারণ রিবাখর হয়ে যারা মরছে বিশ্বাস করেন তারা এই দুনিয়া তো শান্তি পায়নি, পরকালে তো পাবেই না।